দেশ কিংবা প্রবাস থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা ভার্চুয়াল জগতে যিনি যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককে কোরিয়া বাংলা চ্যানেলের পক্ষ থেকে আমি আহসানুজ্জামান ইমরান সালাম, শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। অনেকে বারবার আমার ইউটিউবের বিভিন্ন ভিডিওতে কোরিয়ান বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে চান। আমি যতই প্রশ্নের উত্তর দিই না কেন, এরপরে তিনি আরেকটা ভিডিওতে আরেকটা কমেন্ট রেখে দেন, কিন্তু এরা ভাষা শিখতে চান না। আমি তাদের উদ্দেশ্যে বলবো, যারা এখনো ভাষা শেখেননি কিন্তু বারবার বিভিন্ন ভিডিওতে কমেন্ট করছেন, আপনি কোরিয়ান ভাষা শেখা শুরু করুন। সেটা কোনো কোচিং সেন্টারে যেয়ে হোক অথবা কোরিয়ান ভাষা যিনি জানেন এমন কারো কাছ থেকে শেখেন। সরকারি প্রতিষ্ঠানও হতে পারে, বেসরকারি প্রতিষ্ঠানও হতে পারে। আপনি যে কোনো প্রতিষ্ঠান থেকে বা কোরিয়ান ভাষা জানা লোকের কাছ থেকে আপনি যদি কোরিয়ান ভাষা শেখেন, তাহলে আপনি আপনার সকল প্রশ্নের উত্তর এমনি পেয়ে যাবেন। আপনাকে বারবার বিভিন্ন বিষয় সম্পর্কে প্রশ্ন করার আর সময় ক্ষেপণ করতে হবে না। অর্থাৎ আপনি কোরিয়ান ভাষা শেখা শুরু করলে আপনি কোরিয়ান ভাষা শেখার সফলতা, ব্যর্থতা বা কিভাবে কোরিয়া আসতে হয় ইত্যাদি বিভিন্ন বিষয় সম্পর্কে আপনি এমনি জেনে যাবেন। তারপরও আমি আবারও বলছি, আপনার বয়স যদি 18 থেকে 39 বছরের মধ্যে হয়, আপনি যদি কোনোদিন কারাবাস করে না থাকেন অথবা তার অধিক শাস্তিযোগ্য অপরাধ করে না থাকেন, বিদেশ ভ্রমণে যদি বাংলাদেশ সরকারের কোনো বিধি নিষেধ আপনার প্রতি আরোপিত না হয়, পূর্বে দক্ষিণ কোরিয়াতে অবৈধভাবে বসবাস করে না থাকেন অথবা দক্ষিণ কোরিয়াতে থাকাকালে আপনার কোনো জেল জরিমানা অথবা শাস্তির মুখোমুখি না হয়ে থাকেন এবং E9 visa বা E10 ভিসায় ইতিপূর্বে দক্ষিণ কোরিয়াতে 5 বছরের বেশি যদি আপনি অবস্থান করে না থেকে থাকেন, আপনার যদি মেশিন রিডেবল পাসপোর্ট বা ডিজিটাল পাসপোর্ট থেকে থাকে, আপনি যদি দক্ষিণ কোরিয়া যেয়ে প্রত্যেক মাসে বাংলাদেশি টাকায় 1.5 লাখ টাকা আয় করতে চান বা 1.5 লাখ টাকা আয়ের স্বপ্ন দেখেন, তাহলে 2019 সালের ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে কোরিয়ান লটারিতে অংশ নিয়ে লটারি পেয়ে সিবিটি স্কিল পাশ করে মেডিকেল ফিট সার্টিফিকেট নিয়ে রোস্টারভুক্ত হয়ে ধৈর্য ধরে স্বপ্নের দেশ দক্ষিণ কোরিয়াতে আসতে পারবেন। আধুনিক জীবনযাপন, সামাজিক নিরাপত্তা, অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে দুর্নীতি, দূষণ, দুষ্ট লোকহীন, সাজানো গোছানো স্বপ্নের দেশ, সিসি ক্যামেরায় মোড়া, প্রায় অপরাধ শূন্য সকালের শান্তির দেশ দক্ষিণ কোরিয়ায় এসে কঠোর ও কঠিন পরিশ্রম করে বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত হয়ে আপনি আপনার ভাগ্যের চাকা ঘোরাতে পারবেন। তবে যারা 2019 সালের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত কোরিয়ান সার্কুলার এবং 2019 সালের মার্চ মাসে অনুষ্ঠিত কোরিয়ান লটারিতে অংশগ্রহণ করতে চান, তাদের একটি বিষয় জেনে রাখা খুব জরুরি। 2017 সালে বাংলাদেশ থেকে 1,00,719 জন কোরিয়ান ভাষার লটারিতে অংশগ্রহণ করেছিল এবং বাংলাদেশে ক্রমবর্ধমান হারে বেকারত্ব বৃদ্ধির কারণে, রাজনৈতিক বিশৃঙ্খলার কারণে অথবা ব্যবসা বান্ধব পরিবেশ গড়ে না ওঠার কারণে 2018 সালে কিন্তু 1,44,756 জন লোক বাংলাদেশ থেকে কোরিয়ান লটারিতে অংশ নিয়েছিল। তাই ধারণা করা হয় 2019 সালে প্রায় 2 লক্ষ, 2019 সালে প্রায় 2 লক্ষ লোকের মতো কোরিয়ান ভাষার লটারিতে অংশ নেবে। এই 2 লক্ষ লোকের মধ্য থেকে 8 থেকে 10 হাজার লোক কোরিয়ান লটারি পাবে বা লটারি বিজয়ী হবে। আর এই 8 থেকে 10 হাজার কোরিয়ান লটারি বিজয়ীদের মধ্য থেকে কোরিয়ান সিবিটি অর্থাৎ কোরিয়ান ভাষার পরীক্ষা, যেটা কম্পিউটার সিস্টেমে হবে, যেখানে শুধু মাউস দিয়ে ক্লিক করতে হবে, কোনো কিছু লেখা লাগবে না, সেই কোরিয়ান সিবিটি পরীক্ষায় সর্বসাকুল্যে হয়তো 3000 জন পাশ করবে। এবং কোরিয়ান সিবিটি পরীক্ষা বা কম্পিউটার বেসড এই টেস্টের এই পরীক্ষাতে এই 3000 লোক যারা পাশ করবে, এদের মধ্য থেকে মেডিকেল স্কিল রোস্টারভুক্ত হয়ে দক্ষিণ কোরিয়াতে আসবে হয়তো সর্বসাকুল্যে মাত্র 2000 লোক।
তাহলে ধরে নেওয়া যাচ্ছে 2 লক্ষ যারা লটারিতে অংশ নিবে, এই 2 লক্ষ লোকের মধ্যে সর্বসাকুল্যে দক্ষিণ কোরিয়াতে প্রবেশ করবে মাত্র 2000 লোক। সুতরাং এই লড়াইয়ে আপনাকে জিততে হলে প্রথমবার হচ্ছে আপনার ভাগ্য পরীক্ষা। আপনার কপালে যদি কোরিয়ান ভাষার লটারি থাকে তাহলে আপনি পারবেন। আর দ্বিতীয়টা হচ্ছে কোরিয়ান ভাষার সিবিটি পরীক্ষা, অর্থাৎ আপনার মেধা। প্রথমটা ভাগ্য, দ্বিতীয়টা মেধা। এই ভাগ্য এবং এই মেধা এর সমন্বয়ে কিন্তু আপনাকে কোরিয়া আসতে হবে। তাই যেহেতু এবার 2019 সালের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত কোরিয়ান লটারি বা সার্কুলার, যেটা 2019 সালের মার্চ মাসে হয়তো লটারিটা ঘোষণা করা হবে, যেহেতু লটারিটা ঘোষণা করার এক সপ্তাহ আগে সার্কুলার দেওয়া হয়, তো সার্কুলার দেওয়ার পরে এক সপ্তাহ সময় পাওয়া যায় এবং একটা নির্দিষ্ট দিনে লটারি অনুষ্ঠিত হয়, সেটা হয়তো মার্চ মাসের প্রথম সপ্তাহে ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে, যেটা আমরা বাংলাদেশে কিছুদিন আগে বিকেটিটিসিতে এইচআরডি কোরিয়া বাংলাদেশের জেনারেল ম্যানেজার সর্বজন শ্রদ্ধেয় জনাব শামসুল আলম স্যারের কাছ থেকে আমরা সবাই জানতে পেরেছি। এই লটারিতে আপনাকে অংশ নিতে হলে অবশ্যই আপনার পাসপোর্ট থাকতে হবে। পাসপোর্ট ছাড়া আপনি অংশগ্রহণ করতে পারবেন না। এবং শামসুল আলম স্যার সেই সেমিনারে আরও বলেছিলেন যে পাসপোর্টের সাথে হয়তো ভোটার আইডি কার্ড বা ন্যাশনাল আইডি কার্ড থাকতে হবে। যাদের ন্যাশনাল আইডি কার্ড নেই তাদের জন্ম নিবন্ধন হলেও চলবে, কিন্তু সেই জন্ম নিবন্ধনটা অনলাইনে থাকতে হবে। তো আপনার জন্য 2019 সালের ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে কোরিয়ান সার্কুলারের ঘোষণা এবং 2019 সালের মার্চ মাসের প্রথম সপ্তাহে কোরিয়ান লটারিতে বিজয়ী হওয়ার জন্য শুভ কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। অন্য কোনো বিষয় জানার থাকলে আমার ভিডিওতে কমেন্ট করবেন, কিন্তু তার আগে অবশ্যই ভাষা শিখতে ভুলবেন না। ভাষা শিখতে যেয়ে আপনি আরও বিস্তারিত বিভিন্ন বিষয় জানতে পারবেন এবং অবশ্যই তার আগে পাসপোর্ট রেডি রাখবেন। যারা এখনও পাসপোর্ট করেননি তারা পাসপোর্ট করে ফেলবেন এবং যাদের পাসপোর্ট নবায়ন করতে হবে বা যাদের পাসপোর্টের মেয়াদ নেই তারা অবশ্যই সেটা নবায়ন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ফি আমানিল্লাহ। হাসানুজ্জামান ইমরান, দক্ষিণ কোরিয়া থেকে।